হারাম উপার্জনের কারণে আজকে যে আযাবের সম্মুখীন হচ্ছে, আমানতের খেয়ানত আমরা করছি না, হারাম উপার্জন যারা আমরা করতেছি, সমাজের মধ্যে থেকে শান্তি শৃঙ্খলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন নিয়ে নেয়, মানে শান্তি উঠায় নেন কেন? জালেমের পরিমাণটা এখন বাড়ছে, আগে মজলুমের পরিমাণ ছিল বেশি, এখন জালেমের পরিমাণ বেশি। একটা সমাজের মধ্যে যখন জালেম, আর জালেমকে খালি মুখের মধ্যে ঘুষি মারলে সেই জালেম না। তরমুজ কিনতে গিয়েছেন, আপনারা জোর করে টাকা নিল, আবার গরম পড়ছে দামটা বাড়ছে, ওই তরমুজ ওলা আপনার উপরে জুলুম করলো, ও জালেম। ভূমি অফিসে গিয়েছেন, অদৃশ্য কারণে সিগনেচার হচ্ছে না, সরকারি বেতন খায়, তারপর কি কারণে সিগনেচার হচ্ছে না আপনি বুঝতে পারতেছেন না, তার মানে কি আপনার ফাইলটা আটকায় দিল, ও যে টাকা খাইলো ও বেটাও কি, জোরে বলেন কে? আমি গাড়ি নিয়ে যাচ্ছি আশুলিয়ায়, ধরে মনে করেন আমার গাড়ি ডাকাতি করলেন, ও ডাকাত যেমন আমার উপরে জুলুম করছে, ফাইল যেটা আটকায় আপনার কাছ থেকে টাকা খাইছে, ও ডাকাতের চাইতে বড় ডাকাত ওইটা। কারণ ডাকাত তো ডাইরেক্ট মারে আর ও ইনডাইরেক্ট মারে। কথা বুঝতে পারছেন? তো সমাজের মধ্যে ভাই যখন ভাইয়ের উপরে জুলুম করবে, মানুষ যখন মানুষের উপরে জুলুম করবে, আল্লাহ তাআলা এই ধরনের শান্তি উঠে নেবে। কারণ কি, একদিকে গুনাহ করবেন, অন্যদিকে জান্নাতি পরিবেশ আপনি পাবেন, এটা হতে পারে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, লা ইয়াকসিবু আবদুন মালান মিন হারামিন ফায়ুনফিকু মিনহু ফায়ুবারাকা লাহু ফীহি ওয়া লা ইয়াতাসাদ্দাকু বিহি ফায়ুকবালা মিনহু ওয়া লা ইয়াতরুকু খালফা যাহরিহি ইল্লা কানা যাদাহু ইলান নার ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ওয়া জাল্লা লা ইয়ামহু সাইয়্যা বিস-সাইয়্যি ওয়ালাকিন ইয়ামহু সাইয়্যা বিল হাসান ইন্নাল খাবীসা লা ইয়ামহুল খাবীস। বলুন নাউযু বিল্লাহ। এমন হবে না কোনো বান্দা হারাম পন্থায় উপার্জন করেছে, অতঃপর তা থেকে বৈধ এবং নেক কাজে খরচ করবে আর তাতে বরকত দান করা হবে, সে তা থেকে সদাকা করবে আর তা কবুল করা হবে, বরং ওই ব্যক্তি ওই সম্পদ তার মৃত্যুর পর রেখে গেলেও তাকে আরও বেশি করে জাহান্নামে নিয়ে যাবে। নিশ্চয় আল্লাহ তাআলা পাপ দ্বারা অপর পাপকে নির্মূল করেন না, তবে নেক আমল দ্বারা পাপকে আল্লাহ রব্বুল আলামিন নির্মূল করে দেন। নাপাক বস্তু অপর নাপাক বস্তু নাপাকি দূর করতে পারে না। বলুন আল্লাহু আকবার। মানেটা কি? হারাম উপার্জন করবেন, হারাম পন্থায় অবলম্বন করবেন, হারাম পথ অবলম্বন করেন, বাঁকা পথে চলবেন, বাম পথ অবলম্বন করবেন, অন্যদিকে আপনি শান্তি চাইবেন, এই শান্তি কখনো সম্ভব হবে না। যদি শান্তি পাইতে চান হালাল পথ অবলম্বন করতে হবে, দিনের ফ্রেমের মধ্যে থাকতে হবে, দিনের পথে চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তাহলে আপনার হায়াতে রিজকে এবং সমাজের মধ্যে ভরপুর বারাকা দেবেন। বলুন সুবহানাল্লাহ।
হারাম উপার্জন করে যদি কবরে যান, আরো বড় বিপদে হাদিসের মধ্যে বলতেছে। কেন দেখেন, আপনি উপার্জন করলেন দুই কোটি টাকা হারাম পথে, আপনি কালকে মারা গেলেন, এই উপার্জিত দুই কোটি টাকা ব্যবহার করবে আপনার বউ বা আপনার বাচ্চা। আপনি কবরে খাইবেন বাঁশ, আর এরা খাবে মুরগির রোস্ট, ঠিক না? তো যাদের জন্য আপনি উপার্জন করলেন এরা এখানে আরামে আছে, আর আপনি কবরের মধ্যে বিপদে আছেন। ওই হারাম টাকা যাদের জন্য রেখে গিয়েছেন, যতদিন পর্যন্ত হারাম টাকা দুনিয়ার মধ্যে থাকবে, একটা পার্সেন্টেজ আপনার কবরেও যাবে, সোয়াবেন না গুনাহের। যে মানুষটার হক নষ্ট করেছেন ওকে দোয়া করবে না গালি দিবে? এই পৃথিবীর বুকে মানুষ কিন্তু এখন ক্ষমা করতে জানে না, আর বিশেষ করে হক নষ্ট যাদের করা হয়, ধরেন এক ভাই আর এক ভাইরে, বাপ মরে গেছে, বড় ভাই সব সম্পদ নিজের হাতে রাখছে, ছোট ভাইদের দেয় নাই। ছোট ভাইরা বড় ভাইয়ের জন্য কখনো দোয়া করে না, সাধারণত ছাড়েও না দাবি। বড় ভাই বুঝ দিয়ে সম্পদ আটকায় কুক্ষিগত করে রেখে দিয়েছে, কখনো ছোট ভাইদেরকে ডাকে নাই, সম্পদ বুঝে দেয় নাই। ওই ছোট ভাইরা বড় ভাইয়ের জন্য দোয়া করবে না, এটা স্বাভাবিক, ক্ষমা করবে না, এটা স্বাভাবিক। কিন্তু এই যে সম্পদগুলো আপনি রেখে গেলেন রেখে গেলেন আপনার সন্তান সন্ততি যে ভোগ করছে, আপনি কবরে কি নিয়ে গেলেন? আল্লাহর নবী বলছেন, হারাম উপার্জন করে, হারাম পথে সম্পদ অর্জন করে কেউ যদি মসজিদে দান করে, দান কবুল হবে না। ফকির মিসকিনকে টাকা দেয়, এই দানও কবুল হবে না। মানুষকে যদি ভালো কাজ দেখায়, যেটা অনেকেই করে এখন, হারাম কামায় দুই লাখ, বুঝছেন, দুই লাখ হারাম কামানোর পরে এক লাখ আল্লাহর জন্য আর এক লাখ নিজে খায়, আল্লাহ খাক আমিও খাই, মিলেমিশে খাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। এরকম টেন্ডেন্সি অনেক মানুষের আছে না নাই? জোরে বলেন। খবরদার, এই টেন্ডেন্সি নিয়েন না ভাই। হারাম উপার্জন করে কবরে যে যাবেন, যে বাড়িটা ব্যবহার করছে আপনার নাতি নাতনি, আপনি কিন্তু কোনো সওয়াব পাচ্ছেন না। সুতরাং হারামের ধারে কাছে কেউ যাওয়া যাবে না, যাবেন না, এবং আমরাও যাওয়ার চেষ্টা করবো না। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে কি বলছেন দেখেন, মান তাসাদ্দাকা বিআদলিন তামারাতিন মিন কাসবিন তাইয়িবিন ওয়া লা ইয়াকবালুল্লাহু ইল্লা আত-তাইয়িব ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনি সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরাব্বি আহাদুকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক কেবল পবিত্র বস্তুই কবুল করেন। যে ব্যক্তি হালাল উপার্জন থেকে এক মুষ্টি খেজুর দান করে, আল্লাহ তাআলা তার নিজ হাতে গ্রহণ করেন, অতঃপর ওই ব্যক্তির জন্য প্রতিপালন করেন, যেমন তোমাদের কেউ উটের বাচ্চা প্রতিপালন করে, বৃদ্ধি পেতে পেতে এক সময় ওই সামান্য খেজুর মুষ্টি পাহাড় সম হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হাত্তা তাকুনা মিসলাল জাবাল, এক মুষ্টি চাল, এক মুষ্টি খেজুর হালাল পথে উপার্জন করেছেন, এটা যদি আল্লাহর রাস্তায় দেন, আল্লাহর নবী বলছে, যেমন ছোট একটা উটের বাচ্চা বড় হতে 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 এত বড় হয়েছে যে কোরবানির সময় এখন উটের উটটার দাম, ওই বাচ্চা উটটা এখন বড় হয়েছে, এই উটের দাম এখন চার লাখ, কয় লাখ?
চার লাখ। বাচ্চাকালে কি চার লাখ ছিল? ছিল না। তার মানে কি হয়ে গেছে? এখন বড় হয়ে গেছে। আল্লাহর নবী বলছে তুমি যে এক মুষ্টি খেজুর অথবা এক মুষ্টি সাদাকা আল্লাহর রাস্তায় তুমি করছো, এটা বাড়তে বাড়তে আল্লাহর রব্বুল আলমিনের পথে যখন খরচ করবা এটা কখনো কমবে না, বাড়তে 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 এক সময় এটা একেবারে পাহাড়ের মতো স্তূপ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ব্যাংকে টাকা রাখলে ডিপোজিট করলে বাড়ে, তিরিশ বছর পরে বিশ লাখ দিবে। শোনেন, ব্যাংকিং সিস্টেমের এই সমস্ত যত বিষয় আছে এগুলো ভাওতাবাজি। এগুলো কি বাজি? ভাওতাবাজি। বলবেন হুজুর কেমনে? কমন সেন্স খাটান। এখন দশ লাখ রাখলেন, এখন দশ লাখ রাখলেন, দু হাজার চল্লিশ সালে গিয়ে আপনি পাইলেন বিশ লাখ। এখন দশ লাখ টাকায় যে জমিটা আপনি কিনে রাখবেন, এটা দু হাজার চল্লিশ সালে গিয়ে এটার দাম হবে মনে করেন এক কোটি। কথা বলেন না কেন? এটার দাম হবে কয় কোটি? এক কোটি। অনেকে দু হাজার তিন সালে রাখছিলেন দুই লাখ, হুজুর ডাবল পাবো ডাবল পাবো দু হাজার বাইশ সালে। তো দুই হাজার ওই সময় দুই সালে গরুর গোস্তের কেজি ছিল কথার কথা একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, দুইশো টাকা। এখন গরুর গোস্তের কেজি কয় টাকা? সাড়ে সাতশো টাকা। তো তোমার ওই সময় ডাবল নিয়ে তোমার লাভটা কি? এখন তোমার দশ গুণ দিলে সমান হইতো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই যে চক্রাবৃদ্ধি হারে যারা সুদের সাথে সম্পৃক্ত এবং জড়ায় পড়েছেন, আপনারা মনে করতেছেন মনে হয় জিতছেন না, জিতেন নাই ভাই, আপনি হারছেন। আপনি কি হয়েছেন? হারছেন। এই জন্য বলবো যে টাকা থাকলে হয় গোল্ড কিনেন, নাহলে ব্যবসা বাণিজ্য করেন, অথবা এই যে জমি টমি কিনে রাখেন। ওই সুদি কারবারে টাকা পয়সা দিয়া কোনোদিন ভাই ভালো থাকতে পারবেন না। আপনি মনে করতেছেন যে পঞ্চাশ লাখ রাখছি, পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে পাচ্ছি, আহা, পঞ্চাশ লাখ ব্যাংকে রেখে পঞ্চাশ হাজার করে পাচ্ছেন, এই টাকাতে সুখ আনতে পারবেন না ভাই। লিখে নিয়ে যান, লিখে নিয়ে যান, আমি সিগনেচার করে দেব, শান্তি পাবেন না। শান্তি আছে বরকত, মানে বরকত আছে হালালের মধ্যে, হারামের মধ্যে না। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে অবৈধ পথে আমরা কোনো ভাই কোনো বোন কখনো আমরা ইনকাম করা বা উপার্জন করার আমরা চেষ্টা করব না। সবাই বলেন ইনশা আল্লাহ।
আসসালামু আলাইকুম।